Yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজকে তো একুশ তারিখ, হ্যাঁ আজকে একুশ তারিখ। তো আজকে আমাদের ওবি ফোরটি নাইন আপডেট আসছে, আর এই আপডেটে আমাদের একটা নতুন ম্যাপ কিন্তু অ্যাড করে দিছে, যেখানে কিনা আমাদের হচ্ছে গিয়া অনেক সুন্দর সুন্দর ফিচার অ্যাড করে দিছে, যেমন তোমার অ্যাকোয়ারিয়াম, তারপরে ঝর্ণা এই ম্যাপে অ্যাড করে দিছে, এরকম সুন্দর সুন্দর। তো সকালে আপডেট দেওয়ার পরে আমি আর আমার ফ্রেন্ড দুইজনে মিলে ওই ম্যাপে গেম প্লে করছি। তো আজ ওই ওই ভিডিওটাই এখন তোমাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই আমাকে একটু সাপোর্ট করবা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে গিয়া ভিডিওটা যখন মানে গেম প্লেটা যখন করছি তখন একটু প্রাকৃতিক পরিবেশে গেম প্লে করছি, আর ওই অবস্থায় গেম প্লে করা অবস্থায় ভিডিও রেকর্ড করা হয়েছে, যার কারণে বাইরের আউটসাইডের আওয়াজও অনেক গেছে আমার ভয়েস ব্যতীত, ঠিক আছে? যেমন তোমার পশু পাখির আওয়াজ এরকম গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, তো এখানে বেশি কথা বলে তোমাদের মূল্যবান সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাই আমাদের ভিডিওর মূল টপিকে।
হ্যালো গাইস, নতুন ম্যাপ দেখা যায়, নতুন ম্যাপে কি কি আছে। ও একটা সেলফি সে চিজ ভাই কি সিস্টেম করছে রে, কই নাম কই নাম কোন
এই মাঝখানে আমার নাকি এটা
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
দুইটা ওয়ার
গাইস, এই টাওয়ারটা হয়েছে একবার কিন্তু বুর্জ খলিফা। হ্যাঁ ওই কি কয় নেক্সট ম্যাপে একটা বুর্জ খলিফা আছে, আর এই নতুন ম্যাপে বুর্জ খলিফা, কিন্তু এটা একটু ছোট, নেক্সট ম্যাপে আরো বড়।
মাইরে
আমার ফোন এমনি আটকে ধরে খেলাই।
আমার ডাকতে দাঁড়ি
গাইস আজকে একবারে প্রকৃতি প্রাকৃতিক জায়গায় বসে ভয়েস দিতেছি, ভিডিও রেকর্ড করতেছি।
কি রে
হ্যাঁ তো ছাগল বরকি, তারপরে তোমার জায়গা হইতেছে পশু পাখি, আমি যাবি সব কিছু, কিন্তু যত রকমের পশু পাখি আছে সব রকমের পশু পাখির আওয়াজ কিন্তু আইতে পারে, তো সবাই ম্যানেজ করে নিও। হ্যাঁ এই যে এটার আগে এই মরে না কে আপনি আমার কিলটা নিয়ে নেন না, পরে মাইরে ছবি তুলি। এই এই ভালো দেখা যায় রে, খারান খারান খারান, ছবি তুলুম ছবি তুলুম। কো ছবির অপশন কো?
ওটা
হাই হয় যে পাইছি। এ বেচারা মরে গেছে গা, মরে গেছে কেরে না মরে নাই তো, তা দেয়া জানা কে ছবিতে?
কারণ আছে
এ ছবিতে দেয়া জানা ওরে কেমন হইলো লাভ কি তেলে? গাইস আরো কি কি জানি দিছে এই নতুন ম্যাপে, একটা ঝর্ণা, ঝর্ণার মতো কি জানি দিছে শুনলাম
ওই যে ওই যে ওই যে
ছবি। ভাই খারান খারান খারান, আমার নিয়ে যান, একা একা যায় না। চলো আমরা ঝর্ণা উপভোগ করে আসি। ইয়া কি কয় মিস্টার ট্রিপলারের ভিডিওতে দেখছিলাম ঝর্ণা, তারপরে ওই কি জানি কয় অ্যাকোরিয়াম না কি জানি দিছে, ওই অ্যাকোরিয়ামে যাইতে হবে, যাবেন না?
পানিটা দেখে
পানি তো সেই রে মামা, ওই একবারে ওই ই তিমি মাছটা যে দিছে ভয়ানক, আরে রিয়েল পুরা।
পানি না, ওই যে সাইডটা কি না আছে পানির মধ্যে।
গ্যাস ব্যাটেল রয়্যাল ম্যাচ মিস্টার দিছে বুঝছো, বিয়ার রাং দিয়ে নে, বিয়ার রাং দিয়ে হুদা হুদি মায়ের খাবে নিয়ে গেছে না।
এই গাছ গাছ সর দাও।
ও গাছের গাছ গোনা দিছে কি দেখছেন নি? সেই কিন্তু জোস লেভেলের গাছ গোনা দিছে একদম। এই, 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 এত বড় বড় বিলের কেরা রে?
এই এই
এ বড় বিলিয়ার, বড় বড় বিলিয়ার ইয়ে রে রে ভাই is sniping করতেছে, কিছু করার নাই গাইস। যে যে জন্য দিলাম যে নতুন ম্যাপটা উপভোগ করুম, ব্যাটেল রয়্যাল মোডটা স্টার্ট দেই, শালার গরু শালার খাই চোর
বাচ্চারা তোমার খেলোয়াড় দিল না।
শয়তানের বাচ্চা, ম্যাচ মানে ম্যাপটা উপভোগ করবার দিল না, যে জন্য দিছি ব্যাটেল রয়্যাল মোড, তুমি স্নাইপিং স্নাইপিং করবার নিয়ে লাগছো ওই জায়গায়। এত কষ্ট করে ম্যাপটা ফালাইছি, আবার যদি ম্যাপ যদি আন যদি মারার খবর আছে। দেখ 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 বট পায়া কিভাবে মারবার নিছে, কিভাবে মারবার নিছে বট পায়া, কাটা খুঁড়ের বাচ্চা। তো গাইস অনেকক্ষণ পরে ম্যাচ মেরে দেওয়ার পরে আবার মেলাক্ষণ পরে তার কোন নামে নাই, আবার এনিমির মধ্যে নামে না, আবার মেরে দিই। কোন ফাইট টাইট করবো, ওই যে ওই যে সামনে ঝর্ণা, কোনে যা ওই যে আমার সামনে ঝর্ণা, ঝর্ণা ঝর্ণা বড় বড় যা মনে তাই করুক, আগে ঝর্ণা মর্ণা উপভোগ করে নিয়ে। ইয়ে ভয়াবহ বিলিয়ার বার রে।
এগুলো কি হবে যাওয়া
ভাই যে জন্য ব্যাটেল রয়্যাল মোড স্টার দিলেন, তারপরে যদি আবার ভয়াবহ প্লেয়ার পরে তাহলে আর ম্যাপ উপভোগ করবো কেমনে?
পিছে পিছে আপনি
এই যে আমার পিছনে এটা
আমার টোকেন খান আগে নামাতে আমি আমার পরে জন্ম দেন। ইনি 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 মেরে নেয়।
আমার খারাপ নামাইতেছে আপনারে। কে রে এই গানাতে লোক গারে গান
আর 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 একশো টোকেন দুইশো টোকেন খাইয়ে না পিছিয়ে আছে আমার নিয়ে দেন, পিছিয়ে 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 টোকেন
কি টোকেন পিছনে সামনে আছে।
ওই সব পিছিয়ে দেন, পিছিয়ে ওই ওই টোকেনটা খাইয়ে না ম্যাপটা করে শুয়ে নেয় নিয়ে
ও গাইস এই যে আমি ঝর্ণার কাছে আইসা পড়ছি,
কারো আগে না আমি নাম
তাই খারান নামাইতেছি।
বাম সাইডে যান, ওই যে ওই যে হ্যাঁ
সো হ্যালো গাইস, এখন ঘরের মধ্যে চলে আইছি বুঝছো। তো ঘরের মধ্যে আইছি এখন কি কয় পশু পাখির আওয়াজ আর পাইবা না, পশু পাখির আওয়াজ একটু কমাইবো।
ওই ওই পায়ে পানির উপর যায় না,
কিন্তু কিন্তু এ না না এই যে আন্দু তুমি পরো বিলিয়ার নাকি আমি জানি না, কিন্তু পরো বিলিয়ার হইলে
Wipe out.
আমি আগে পানির বগলে যাই না,
ওই আইছি আইছি
সব বিষয় পরে আগে উপভোগ করে নই ঝর্ণা।
এই এই
কি হয়েছে? এ এ এ কেন মারে?
এই ই ই ইনি পিলের কড়া
আরে ঝর্ণা উপভোগ করবার যাও কি শান্তি নাই,
ইনি পিলের ইনি অনেক নিয়ে ইনি পিলের অনেক
ঝর্ণা উপভোগ করবার যাও শান্তি নেই,
অনেক পিলের ইনি সব পড়তো সব সব পড়তো।
খালি আপনার কপালে বড় করে আমি না এটা বটরে মারলাম।
এই টোকেন টোকেন খান তাহলে ইয়ে দিন কত শোনা হ্যাঁ
টোকেন কনে আর
উমলেন না, হ্যাঁ ওদিকে ওদিকে আপনি আপনি কি হারান
এটা ফালাম আমি, এই দরকার আমার, এমন দরকার ডাবল ভিক্টরের
কি দিবে সুপার দিবে
অবশ্যই।
এখন খারাপ এটা এখন মূর্তাছি না হ্যাঁ কালারে দিবে এই পরে
আহেন আস্তে আস্তে আমি ওই যে ইয়ে গেলাম, আমি আবার ইয়ে গেলাম ঝর্ণায় গেলাম। আহেন আপনি। গাইস দূরে থেকে কত সুন্দর দেখা গেতেছে ঝর্ণাটারে, কিন্তু ওই জায়গায় যে শান্তি পাইতেছি না। ফাইট করার ফাইট করার চিন্তা ভাবনা নিয়ে আই নাই কে, কইছি ম্যাপটা খালি উপভোগ করবো, তাই এনিমি যন্ত্রণায় ম্যাপ আর উপভোগ করার সুযোগ হইতেছে না।
রিং পাইছি
ঠিক আছে,
না
কি বিএসএস মেশিন গান ওই যে বড়টা, হ্যাঁ এটাই।
কি হয়
হুম বয়ানে বয়ানে ড্যামেজ দেন দেখেন, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ করে ড্যামেজ লাগে। আগে তো আপনার বিশ তিরিশ করে, বিশও লাগতো না, দশ বিশ করে ড্যামেজ লাগতো।
এখানে কোনো জিপ লাইন নাই।
এই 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 ওই ওই এই জায়গায় হুকুম হইলে কত সুন্দর হয় দেখছেন, ফুল হয়। হুম হুম চান্দু তুমি আমার আমারও মারবা, ও আবার বাদ দাও।
Double kill.
জনা কাছে
হ্যাঁ
আটটা আটটা দেন
ব্যাকটেরিয়া মেরালাম, মেয়েরা সাবা কোনো একবারে। হ্যাঁ এই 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 কিটা মারে, কিটা মারে এডি? এ রে ওই যে ওই যে উপর থেকে বই আবার মারতেছে, কিটা মারলো এটা বুঝলাম না তো।
আছে পিলার আছে না
এ ওই যে মারেন মারেন মারেন, মেশিন গান দেখালে উঠে দেন না।
পুরে
ওই যে ওই যে ওই যে টাওয়ার, ওই যে কি কয় পাহাড়ের উপরে। হয় যে সোদা সোদা
ওকে
গুলি আহে না তো, মনে হয় যে কি জানি আইতেছে, বুলেটের একবারে কি জানি।
পুরে
হ্যাঁ ওই যে যে ইয়ের উপরে খারাপ আমি লোকেশন লোকেশন দিন কি হবে রে, লোকেশনের অপশনই তো নাই। এই যে এই যে দেখেন, এই যে নে, এই যে সোজা। হ্যাঁ ওনে। আচ্ছা যান যান যা রিভাইভ দেন আমারে, বাদ দেন।
পুরো আড়া আর না ভালো
সোনিয়া নিজেন না এ ভাই,
কি ওদের আড়ে না আড়ে গুয়া ব্যক্তি আড়ে এই ওরা আটকে নেই নিয়ে দেখতে তারা
বুইরা ক্যারেক্টার তো সুলভা ক্যারেক্টার।
পার পার তো নেই।
কি পরিমাণ ল্যাগ দিতেছে রে ফোন আমার ডাউন। কি আপনি কি ফ্রি রিভাইভ দিতেছেন?
এই বেশি মতো পুরো আমি যে পুরো আছে না ও কো যে ইমেজ পুরো কেরা বলছে ঠিক দিয়ে ও বাপ বাবা
ও তো কবই, ও তো এটা চিন্তা ভাবনা করে আইছে। আমরা যে চিন্তা ভাবনা করে ঢুকছি এই ব্যাটেল রয়েলে, ও ওই চিন্তা ভাবনা করে ব্যাটেল রয়েলে আইছে।
সব না হইতে আমার মারবো কি
ও হুদাই কি ঝর্ণার পাহাড়ের মাথায় যে বয়ে রইছে,
বড় কাটতে না
বড় হলে বুঝতই না কনে জানাবো।
কিনা নাই মেয়ে নাম কি করবো আসি
বড় দুইটারে মাইরা দিছি আমি, ওইটারে আমি ওইটারে মারা।
Zero kill.
আমার অনেক
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আরে আমি কইছি যে এনিমি মাইরা মাইরা ছবি তুলুম, তা ছবি তুলবার গেলে দেখি এনিমি থাকে না, কনে জানি অদৃশ্য হয়ে জায়গা।
I promise.
ছবি যদিও তুলছি মেলা গোনা। কি এনিমি আইছে?
মেয়ে শব্দ করছে
এই যে এই যে এই যে এই গানের এই গানের পাওয়ার বাড়ে আছে, পাইছি গানটা। এক করে আমি আর যাওয়া এলো না, না এক করে আমি তো দূরের কথা, ঝর্ণায় উপভোগ করালাম না, এক করে আমার কনে উপভোগ করবো, সমস্যা নাই গাইস। যেহেতু এই ম্যাপ আইছে কেবল নতুন নতুন, আস্তে আস্তে সবই উপভোগ করা হবো, কোনো বিষয় না।
এগুলো কাটা কাটা বহাবেন না
কোন কোনলা
করবেন নিচে
কাইডা কাইডা বমকে ডাইরেক্ট, এটা ডাইরেক্ট ভিডিও হইতেছে, ডাইরেক্ট আপলোড দিব।
সেটাই মরে না সকালে দূরে হচ্ছে আমার।
কি
হ্যাঁ,
কি করে কি করে
এক্সট্রা কোনো ভয়েস আর দিব না আমি। এই যে এই যে এই যে সাইডে এনিমি আইতেছি, খারাপ
আল্লাহ, সেই কি অবস্থা!
গাইস।
সে দুগুণ
উকুম হয়েছে কি, উকুম সিস্টেমটা কি করছে দেখছো নি?
দুগুণ না আমি
হ্যাঁ, এই তো সেই
কি
Wipe out.
শালারা, সরি গাইল দিয়া লাইছি। এ এ এ কি মার দে রে ভাই। ভাই কি আছে আপনার কাছে? মেটকেট মেটকেট থাকলে দেন আমারে। উপরের দিকে উঠছে
মারে কোন দিকে আ বললাম জামা বললাম আ বললাম
আপনার বগলে যাবো যে সামনে এনিমি
মারে মারে এনি মারে এনি মারে আয় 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 না
এড়া না তো,
আয় আয় আ বলেন আ বলেন আ বলেন
কারণ আর একটা আছে না কয়টা আছে?
মারা বাদ দিয়ে আ বাদ দিয়ে কি করেন
Dominating.
কোন যে তাহলে ল্যাগ দিতেছে আমার। আরে গুলওয়াল নাই। এই যে যে কি গান্দা মারে এডি, এমন করে গুলি আয় কে?
উম গাছের ফাঁক দিয়ে গুলি নাগে।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর পশু পাখির আওয়াজটা মনে হয় একটু বেশি গেছে, তাই না? আচ্ছা যাই হোক গাইস, তো যাই হোক ম্যাপের সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতে পারলাম না খুব ভালোভাবে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে আগামীকালকে আমি আবার নতুন করে আর একটা ভিডিও নিয়ে আসবো। ওই জায়গায় আগে সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করবো ইনশাল্লাহ, ওই জায়গাগুলো উপস্থাপন করব, ঠিক আছে? তো ওই জায়গাগুলো ঘুরে দেখবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।